নমস্কার ভক্তগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চলো সবাই ধর্মের দিকে এগিয়ে যাই। এখনও পর্যন্ত 25খানা ভিডিও করেছি। আজ এই 26তম ভিডিও নিয়ে আমি লাইভে চলে এসেছি। তার কারণ আছে, আজ মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই শ্রাবণ মাসটা হচ্ছে বাবার এই প্রিয় মাস। এই মাসে সব ভক্তগণদের সব মানে তীর্থধামে যেতে দেখা যায়, সেটা আমরা সবাই জানি। কিন্তু আজ আমি এই ভিডিওটা নিয়ে চলে এসেছি কিসের কারণে, বাবার মানে এই শ্রাবণ মাসে বাবার মাথায় কেন জল ঢালা হয়, কিসের জন্য ঢালা হয়, সেটা নিয়ে চলে এসেছি। আবার আরেকটা হচ্ছে, সোমবার কি আদৌ বাবার জন্ম হয়েছিল, সেটা নিয়ে আমি চলে এসেছি। প্রথমে আমি বলতে চাই যে শ্রাবণ মাসে কেন বাবার মাথায় জল ঢালা হয়। আমরা পুরাণে শুনতে পারি, অর্থাৎ শিব পুরাণে আমরা শুনতে পারি কি, সমুদ্র মন্থন, অর্থাৎ দেবাসুর, দেবতা আর অসুর মিলে যে অমৃতের জন্য যে সমুদ্র মন্থন করেছিল, এই অমৃত ওঠার আগে হলাহল উঠেছিল। হলাহল অর্থাৎ বিষ, হলাহল উঠেছিল। এই হলাহল ওঠার ফলে চারিদিকে ত্রাহিমাম ত্রাহিমাম হয়ে উঠেছিল, এমনকি মানুষেরা মারা যাচ্ছিল, পশু পাখিরা সব মারা যাচ্ছিল। এই হলাহল থেকে উদ্ধারের জন্য দেবাদিদেব মহাদেব হলাহল পান করেছিলেন। এটা তো আমরা সবাই জানি। কেন পান করেছিলেন, এর ফলে কি হয়েছিল সেটা বলতে চলেছি। এই হলাহল পান করার ফলে মহাদেব মানে একটু মূর্ছিত হয়ে পড়েন, এমনকি মানে সারা দেহে মানে তীব্র প্রদাহের সৃষ্টি হয়। এই তীব্র প্রদাহের ফলে মানে মহাদেব মূর্ছিত হয়ে যান। তখন সব দেবতারা চিন্তিত হয়ে পড়েন। এবারে কি হয়েছিল সেটা আমি বলতে চলেছি। মূর্ছিত হওয়ার ফলে পার্বতীও চিন্তিত হয়ে পড়েন। তখন কি করবেন কি কিছু না বুঝতে পেরে, তাছাড়া যেহেতু জগৎপিতা দেবাদিদেব মহাদেব, তার জন্য তো চারিদিকে তো ধ্বংস শুরু হবে, পুরোপুরি ত্রাহিমাম তো হবেই, যেখানে জগৎপিতা মানে মূর্ছিত হয়ে আছেন। কোথাও হচ্ছে উল্কা ধূমকেতু বা পড়ছে, কোথাও মানে ভূমিকম্প হচ্ছে, কোথাও সুনামি হচ্ছে, চারিদিকে সমুদ্রে ভেসে যাচ্ছে জলের তরে মানুষ, কোথাও মানে পশু পাখিরা মারা যাচ্ছে, এরকমই সৃষ্টি হয়েছিল। এরপরে কি হয়েছিল, কীভাবে বাবা মানে জেগে উঠেছিল, কিসের জন্য হয়েছিল সেটা আমি বলতে চলেছি। প্রথমে মানে যখন পার্বতী বুঝতে না পেরে তখন মহাদেবের মাথায় জল ঢালেন। মহাদেবের মাথায় জল ঢালেন এবং আরও অন্যান্য দেবদেবীরা এসে মহাদেবের মাথায় জল ঢালেন। এর ফলে মহাদেবের অর্থাৎ দেবাদিদেব মহাদেবের প্রদাহ জ্বালা কমে। এই প্রদাহের জ্বালা মানে কমার ফলে মহাদেব নিজেই সুস্থ হয়ে ওঠেন। এমনকি ত্রাহিমাম যে শুরু হয়েছিল, যে সৃষ্টি প্রলয়ের দিকে এগিয়ে যাচ্ছিল, সেটা থেকে মুক্ত করেন। সমস্ত মানে মর্তবাসীদের, স্বর্গ মর্ত পাতাল সবাইকে উদ্ধার করেন এই হলাহল পান করার ফলে।
এই হলাহল সেই থেকেই পুরোপুরি একেবারে এই শ্রাবণ মাসেই বাবাকে জল নিবেদন করা হয়। এই জল নিবেদন করার ফলে বাবা অত্যন্ত সন্তুষ্ট হন, মানে কৃপালু হয়ে ওঠেন, মানে যা চায় ভক্তরা তাই দেন মহাদেব, দেবাদিদেব মহাদেব। এবারে আমি বলতে চলেছি যে আপনারা যে সবাই জানেন যে সোমবার দিন বাবার জন্ম হয়েছিল, কিন্তু আসলে তা নয়। সোমবার দিন বাবার জন্ম কিন্তু হয়নি। সোমবার দিন বাবার বার হিসাবে নির্বাচন করা হয়। যেহেতু সোমবার দিন আপনারা জানেন যে বাবার জন্ম হয়েছিল, কিন্তু নয়, আসলে বাবার জন্ম হতেই পারে না। বাবা হচ্ছেন স্বয়ং স্বয়ম্ভু, তিনি নিজেই উত্থিত হয়েছিলেন। যখন মানে ব্রহ্মা আর বিষ্ণুর যে মানে আবির্ভাব হয়েছিল, মানে প্রথমে মানে নারায়ণের আবির্ভাব হয়েছিল, নারায়ণের নাভি থেকে যে ব্রহ্মার আবির্ভাব হয়েছিল, সেই আবির্ভাবের ফলেই তারপরে যে তর্কাতর্কি শুরু হয়েছিল নারায়ণ আর ব্রহ্মার মধ্যে কে সবথেকে বেশি শক্তিশালী, তারপরেই মাঝখান থেকে উদিত হয়ে একটা অগ্নিবলের সৃষ্টি হয়, যার আছে আদি না আছে অনন্ত। মানে এইভাবে কিন্তু বাবার সৃষ্টি হয়েছিল। মানে বাবা হচ্ছেন স্বয়ম্ভু, এইভাবে বাবার সৃষ্টি হয়েছিল। মানে সেই জন্য এই সোমবার দিনটা শুধুমাত্র হিন্দু নারীদের কাছে হচ্ছে শ্রেষ্ঠ। আপনারা সবাই জানেন যে 12টা সোমবার করলে নাকি তাতে মহাদেব আর দেবী পার্বতী এরা দুজনে মিলে, মানে অর্থাৎ শিব ও শক্তি দুজনে মিলে আশীর্বাদ করেন। তাদের আশীর্বাদ আমাদের মাথায় এসে পড়ে, আমরা মানে খুব খুব মানে আশীর্বাদ ধন্য হয়ে উঠি বা আশীর্বাদ ধন্য হয়ে উঠি। কিন্তু এই 12টি সোমবারের ব্যাপারটা আমরা বলতে চাই যে 12টি সোমবার প্রথমে সতী, অর্থাৎ তার পরবর্তী জন্মে পার্বতী, কেউ এটা 12খানা সোমবার যে করলে যে এরকম মানে শিবের আশীর্বাদ বা শিব পার্বতীর আশীর্বাদ পাওয়া যায়, সেটা কিন্তু আসলে নয়, কেউই চালু করেননি। এটা চালু করেছেন একমাত্র হিন্দু নারীরা। হিন্দু নারীরা মানেন কি যে এই 12টি সোমবার করলে শিবের আশীর্বাদ পাওয়া যায়, শিব ও শক্তির আশীর্বাদ পাওয়া যায়। এই আশীর্বাদের ফলে সংসারে শান্তি বজায় থাকে, অর্থ সমৃদ্ধি হয়, এমনকি সন্তান সুখ লাভ হয়। সেই জন্যই আমি বলতে চলেছি যে সোমবার দিন বাবার জন্ম হয়নি। যিনি স্বয়ং স্বয়ম্ভু তিনি কি করে আবার জন্মগ্রহণ করতে পারেন, সেটা আপনারাই বলুন তো। এরপরে মানে বাবার মানে আরেকটা জিনিস আমি বলতে চাই, আর হচ্ছে বাবার সোমবার, অর্থাৎ সোমবার কি চন্দ্রদেবের অধিপতি হচ্ছে সোম, সোমটা হচ্ছে চন্দ্রদেব। আর এই হলাহল পান করার ফলে যে বাবা মূর্ছিত হয়ে গেছিলেন, এই সোমবার দিনটা হচ্ছে তখন চন্দ্রদেব চারিদিকে যখন অন্যান্য দেবদেবীরা বাবার মাথায় জল অর্পণ করছিলেন, এমনকি চন্দ্রদেব তখন তিনি কি করেন, উপবাস থাকেন, উপবাসে থেকে মহাদেবের পুজো করেন, এমনকি তাতে শিব সন্তুষ্ট হয়ে মানে তাকে বরদান দেন যে প্রতিটা সোমবার মানে আমার পুজো হবে, প্রতিটা সোমবার আমার পুজো হবে, এমনকি আমার এই সোমবার দিনটাই পালন করা হবে আমার পুজো হিসাবে। এটাই আমি বলতে চেয়েছিলাম। আর হচ্ছে এইভাবে সোমবার দিনটা বাবার প্রিয় বার হিসাবে হয়ে ওঠে, চন্দ্রদেব কে যেহেতু আশীর্বাদ দিয়েছিলেন। আর আমি বলতে চাইছি যে আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, আর এমনকি আমার যে চ্যানেল আছে চলো সবাই ধর্মের দিকে এগিয়ে যাই, আপনারা সাবস্ক্রাইব করবেন, এমনকি বেল আইকন টিপবেন। আর আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, এই শ্রাবণ মাসের প্রথম সোমবার যেহেতু এই শ্রাবণ মাসের সোমবার শ্রাবণী সোমবার নামে পরিচিত। এই দিনে বাবাকে দুধ গঙ্গার জল দিয়ে স্নান করানো হয়, অর্থাৎ জলাভিষেক যাকে বলা হয়। এমনকি মানে বিল্লপত্র, ধুতরা ফুল, আকন্দ ফুল, এমনকি মানে আকন্দ ফলও দেওয়া হয়, অর্থাৎ যেটাকে আমরা বলি কাটা ফল, কাটা ফলও দেওয়া হয় বাবাকে, অর্পণ করা হয়। এই সোমবার দিনটা হচ্ছে বাবার বিশেষ বার, সেই জন্য শ্রাবণী সোমবার হিসাবে চিহ্নিত করা হয়। এই শ্রাবণী সোমবার হচ্ছে বাবার মানে প্রিয়, এই শ্রাবণ মাসটা হচ্ছে বাবার মাস, সেই জন্যই বাবা অন্যদেরকে কৃপা করেন। এই মানে যেহেতু বাবা যেহেতু ভোলানাথ, ভোলা মহেশ্বর, তিনি মানে অল্পতেই সন্তুষ্ট, সেই জন্যই বাবা কৃপা করে থাকেন সবাইকে। আজকে আমি এখানে শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এমনকি বেল আইকন টিপতে ভুলবেন না। এই বলে আমি ভিডিও শেষ করি। প্রথম ভিডিও শেষ করার আগে আমি আমার দেবাদিদেব মহাদেবের মন্ত্র বলে শেষ করছি। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষ্য মামৃতাৎ। এটা হলো মৃত্যুঞ্জয় মন্ত্র। এবার প্রণাম মন্ত্র বলতে চলেছি। ওম মহাদেব আত্মানং মহাযোগিমশ্বরং মা ভবহরং দেব মকর নমো নমো। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রহিত নিবেদামি চত্মনং তঙ্গতি পরমেশ্বরং। ওম নমো সত্যং বিপকন্ত চক্ষুষে নমো। ওম নমো তামলকনং সামপূর্ণ কামপুর রালি নমো শিবায় নমো শিবায় নমো শিবায়। ওম কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। ওম নাগেন্দ্রহারায় ত্রিলোচনায় ভস্মাঙ্গরাকার মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়, তস্মৈ নকারায় নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে বাবাকে আমি প্রণাম করতে চলেছি। যেহেতু আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ আছে, প্রতিষ্ঠিত শিবলিঙ্গের নাম হচ্ছে বাবা মৃত্যুঞ্জয়।
আপনাদেরকে প্রথমে আমি দেখিয়ে দিই, লাইভে যেহেতু আমি আছি। এই দেখুন আমাদের বাবা মৃত্যুঞ্জয়, নন্দীদেব আছেন, বাবা আছেন, নাগরাজ বাসুকিও আছে, ত্রিশূল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, এমনকি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবারে আমি আবার বলতে চলেছি কি, এবারে প্রণাম মন্ত্র বলা হয়ে গেল, বাবাকে প্রণাম করতে চাইছি। হে দেবাদিদেব মহাদেব, হে মহেশ্বর, হে তিলপতি লোকেশ্বর, তিলোকনাথ, উমাপতি পশুপতি, বাবা আশুতোষ, বাবা মহাকালেশ্বর, বাবা ওঙ্কারেশ্বর, বাবা কেদারনাথ, বাবা অমরনাথ, বাবা বিশ্বেশ্বর, বাবা বিশ্বনাথ, বাবা সোমনাথ, বাবা বৈদ্যনাথ, বাবা বামদেব, বাবা লোকনাথ, বাবা চন্দ্রচূড় ভৈরব, বাবা ভোলেনাথ, বাবা নাগেশ্বর, বাবা রামেশ্বরম, বাবা কৃষ্ণেশ্বর, বাবা গঙ্গেশ্বর, ভটকেশ্বর, বাবা ত্র্যম্বকেশ্বর, বাবা কেশ্বর, বাপুনাথ, বাবা চন্দ্রশেখর, বাবা পিনাকপাণি, বাবা শিবশূলপাণি, বাবা মল্লিকার্জুন, বাবা মমলেশ্বর, ভীমাশঙ্কর, বাবা কৈলাসপতি মহাদেব, বানেশ্বর, মৃত্যুঞ্জয়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরং বলি হনুমান, জয় বজরং বলি হনুমান, জয় বজরং বলি হনুমান। হনুমানজির কেন নাম নিলাম? কারণ হনুমানজি হচ্ছেন মহাদেবের অষ্টম অবতার, মনে রাখবেন। জয় বাবা কাল ভৈরব কি জয়, বাবা বীরভদ্র কি জয়, জয় বাবুলনাথ মহাদেব কি জয়, জয় বাবা নকুলেশ্বর মহাদেব কি জয়, জয় বাবা মৃত্যুঞ্জয় মহাদেব কি জয়। বল বাম বল বাম। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। বল বাম বল বাম।